আল্লাহ আমার স্যারকে দুনিয়ার বাদশা তো বানাইছে, আল্লাহ যেন আখিরাতের বাদশাও বানায়। আমি প্রথম আমার স্যারের কাছে আইছিলাম, আমার হাত ধরে বলতেছে, ইসমাইল তোর থেকে মহেশখালীর বাদশা হইতে হবে, মহেশখালীর সাপ হইতে হবে। আল্লাহ আমাকে সাপই করছে, বাদশাই করতেছে আল্লাহ দিলে। আমাকে কিছুক্ষণ আগে আমাদের সাইফুল হুজুর বলতেছে ইসমাইলের বিয়ে। আমার যৌবনের প্রথম প্রেম হয়েছে সুফি মিজান। আমার মহসিন স্যার বলতেছে তুমি মহসিন আলিয়া দরবারে চলে যাও, পুকুর আছে গোসল করে নাও, তোমার বিয়ে হয়ে যাবে। আমার মনের দিলের আমার সব ভালোবাসা আমার স্যারকে দিয়ে দিয়েছি। আমি এখন বিয়ে করবো যে আমার স্ত্রীকে যে ভালোবাসবো, আমি সময় দিব, এরকম কোনো আমার মানে হয় নাই। আমার দিলের ভালোবাসা সব আমার স্যারকে কোরবান করে দিয়েছি।
আমাদের চেয়ারম্যান স্যারের দুইজন মিনিস্টার আছে, একজন এক্সটার্নাল অ্যাফেয়ার্স দেখেন, সেটা নাজিব, আরেকজন ইন্টারনাল অ্যাফেয়ার্স দেখেন। দুজনেই কিন্তু খুব গরম। হ্যাঁ, একজন ইন্টারনাল, একজন এক্সটার্নাল। তো আমি এখন আমাদের পরিবারের এবং আমার চেয়ারম্যান স্যারের যে ইন্টারনাল মিনিস্টার আমার ইসমাইল, যাকে দিয়ে আমি আমার কাজ এক্সিকিউট করি, বিশেষত আব্বার মেডিকেল ইস্যুসগুলো কিন্তু দেখার সৌভাগ্য আমার সাত ভাইয়ের মধ্যে। তো আমার এই মেডিকেল ইস্যুস দেখার পেছনে অনেক রকমের ডিসিশনস আমাকে এক্সিকিউট করতে হয় আব্বার ব্যাপারে। তো এগুলো আমাকে এক্সিকিউট করতে সাহায্য করেন আব্বার ইন্টারনাল মিনিস্টার জনাব ইসমাইল। আমি এখন ফ্লোর ইসমাইলকে দিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান রবের কাছে হাজার হাজার শুকরিয়া, আজকে এরকম একটা পরিবেশে আল্লাহ আমাকে দাঁড়াইয়ে দুই চারটে কথা বলার, আর বিশেষ করে যার সম্পর্কে বলবো মহামানব, এই জমানার মহান বুজুর্গ। কারণ আমি থাকি, আমি জানি, কারণ আমার জ্ঞানে, আমার ক্ষুদ্র জ্ঞানে উনি যে কীরকম আল্লাহওয়ালা, কীরকম ইবাদত করে এটা আমি জানি। যদি আমি হুজুরদের মতন আল আজহার বিশ্ববিদ্যালয়ে যদি পড়ালেখা করতাম, হয়তো ওনার জীবনে যে লিখতাম তাহলে আপনারা পাগলে হয়ে যেতেন। আমাকে কিছুক্ষণ আগে আমাদের সাইফুল হুজুর বলতেছে ইসমাইলের বিয়ে। আমার যৌবনের প্রথম প্রেম হয়েছে সুফি মিজান। তো খাজা গরিবের নিয়াজকে স্বপ্ন দেখাচ্ছিলেন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে খাজা, তুমি তো আমার সব সুন্নত পালন করছো, একটা সুন্নত তো পালন করো নাই। হুজুর নাকি একদম মানে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কোন সুন্নত তো পালন করিনি। তখন খাজা গরিবে নেওয়াজ বলতেছিলেন, তুমি এখনো বিয়ে করো নাই।
তখন খাজা গরিবে নেওয়াজ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার দিলের মনের সব ভালোবাসা তো আপনাকে দিয়ে দিয়েছি, আমি যে বিয়ে করবো আমি ওনাকে আমার স্ত্রীকে কি দিব, সেজন্য আমি বিয়ে করিনি। আমার মহসিন স্যার বলতেছে, তুমি মহসিন আলিয়া দরবারে চলে যাও, পুকুর আছে, পুকুরে গোসল করে নাও, তোমার বিয়ে হয়ে যাবে। তো আমি আমি বলি আমার এখনো আমার ফুল ফুটে নাই, ফুল ফুটে নাই না, আমার আমিও সেম এটাই বলি, ফুল ফুটে গেছে, ফুল ফুটে গেছে। আমার মাও বলছে যে ফুল ফুটে গেছে, মেয়ে দেখতে হবে, কিন্তু আমি বলি না, আমার মনের দিলের আমার সব ভালোবাসা আমার স্যারকে দিয়ে দিয়েছি। আমি এখনো যে আমার বিয়ে কর্ম, যে আমার স্ত্রীকে যে ভালোবাসবো, আমি সময় দিব, এরকম কোনো আমার মানে হয় নাই। আমার দিলের ভালোবাসা সব আমার স্যারকে কোরবান করে দিছি। যে আমার স্যার গত প্রায় এক মাস ধরে অসুস্থ, যে ভালো মানুষের সোহবতে থাকলে, আল্লাহওয়ালাদের সোহবতে থাকলে, আল্লাহর ওলিদের সোহবতে থাকলে কি হয় সেটা আমি, আমার কোনো লেখাপড়া নাই, আমার কোনো কোনো যোগ্যতা নাই, আমি কোনো মাদ্রাসা যাই নাই, স্কুলও যাই নাই, কিন্তু আল্লাহ আমাকে এমন এমন আমার স্যারের সোহবতে থাকে এমন এমন জায়গায় নিয়েছে, এমন এমন মানুষের সোহবতে গেছি, বিশেষ করে অনেক বড় বড় আল্লাহর ওলিদের সোহবতে গেছি, শুকর আলহামদুলিল্লাহ। সব হচ্ছে আমার স্যার আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমানের ওসিলায়। স্যার প্রায় দেড় মাস ধরে অসুস্থ, অনেক অসুস্থ ছিল, তারপরও যে গতকাল থেকে বেশি অসুস্থ হয়ে গেছিল। কালকে আমাদের মহসিন স্যার অনেক একদম জোর জবরদস্তি করে হসপিটালে নিয়ে গেছে। যদি স্যার যদি জোর জবরদস্তি না করতো তো হয়তো আজকে এই প্রোগ্রামে আসতে পারতো না। ডাক্তারও দেখি তো মানে একদম বকাবকি শুরু করে দিয়েছে যে আপনি এটা কেমনে ইয়ে করেন, সাহস করেন যে আপনি আবার প্রোগ্রাম করবেন। তারপরে স্যার বলতেছে ঠিক আছে আমি হসপিটালে ভর্তি হব, কিন্তু আমাকে কালকে আমার প্রোগ্রাম আছে, দুই ঘন্টা ছুটি দিতে হবে। তো ডাক্তার বলছে আচ্ছা ঠিক আছে। তো আমি বলতেছিলাম যে আমাকে এমন এমন যে আমাদের একটা মেডিকেল টিম আছে, বিশেষ করে ডক্টর আমির হোসেন সোহেল, তো আমাকে ওই মেডিকেল টিমের একজন সদস্য বানাইছে তারা, আলহামদুলিল্লাহ। এ সদস্যের মধ্যে আমাদের নাজিম ভাইও আছে, আমাদের রনি স্যারও আছে। আমি আমি গতকাল আমাদের মহসিন স্যারের যেরকম চেয়ারম্যান স্যারকে নিয়ে যেরকম মেডিকেলের একদম যেরকম করে মানে সেবা দিছে, আমি মনে করছি আমাদের সদস্যের মধ্যে মহসিন স্যারকে জয়েন করা দরকার। স্যারকে আমি অনেক ফলো করি, বিশেষ করি যে আমার একটা শিক্ষা আমার স্যার থেকে, যে উনি প্রতি শুক্রবারে জুমার নামাজ পড়ে আইসা আমাদের ম্যাডামের যে ওনার আম্মার পায়ে দুই পায়ে দুইটা চুমা দেয়।
প্রতি শুক্রবারে জুমার নামাজ পড়ে আইসা দুই পায়ে দুইটা চুমা দিয়ে আমাদের ম্যাডাম থেকে দোয়া নেয়। তো আমিও যখন বাড়িতে যাই, যদি শুক্রবার পরে, এমনি তো যদি বাড়িতে শুক্রবার না পড়ে, যদি চলে আসার সময় মা থেকে বিদায় নিয়ে দুই পায়ে দুই পায়ে দুইটা চুমা দিয়ে আসি, আমার মা খুশি হয়ে কান্না করে দিই। তো আমি অনেক শিখছি আমার স্যারের সোহবতে থেকে। আমার স্যার এমন একজন মানুষ, নিজের জন্য কোনো কিছুই চিন্তা করে না। যদি উনি বাড়িতে যখন দুই তিন রকমের তরকারি রান্না করে, উনি রাগ করে যায় না আমি খাবো না। নতুন যখন সবজি আসে ওই সবজি উনি খাবে না, যখন সবাই খাইতে পারবে ওই সময় সবজি আনবা। নতুন কোনো সবজি যখন ফুলকপি বাইরেছে, শিম বাইরেছে নতুন নতুন, কয় না সাধারণ মানুষের যখন খাইতে পারবে তখন সবজি আনবা বাসায়। দুই চার রকমের যখন তরকারি টেবিলে দিব, কয় আমি এই তরকারি খাবো না, একটা তরকারি দিব আমার জন্য। আমি কিছুদিন আগে বাসায় যখন যখন মানুষের দরখাস্ত দেয়, সব কিছু কিন্তু আমার হাতেই আসে। তো আমি স্যারকে নিয়ে নিজে নিয়ে দিই, কিন্তু খুলে দিই। তখন স্যার একদিন একটা খাম খুলে দিছি, এটা পরে কান্না করতেছে। তো স্যার আমাকে বলতেছে, দেখো ওনার কত কষ্টটা আছে যে আমার কাছে আমি কেন মানে পারলাম না, যে ওনারা না চাইতে কেন দিতে পারলাম না। আমার স্যার অনেক এবাদত করে, বিশেষ করে একটা এবাদত, কোনোদিন উনি উনি এবাদত করে কিন্তু সাথে সাথে আমারও করা হয়। এটা যে প্রতিদিন রাত্রে দুইটা তিনটা হয়ে যায়, কবরস্থানের আমার স্যারের রুমের পাশে এক কবরস্থান আছে, ওই কবরস্থানের পাশে যে মানে আফসোস করে দেখো সারা দিনের মধ্যে কত মানুষ কত ব্যস্ততা ছিল, দেখো সবাই যার যার ব্যস্ত, সাইরা সবাই যার যার গিয়ে বাড়িতে চলে গেছে, সব দুনিয়াদারি সব নিজাব হয়ে গেছে। উনি কবরের পাশে যাই মানে আফসোস করে যে দেখো ওনারও আমাদের মতন সংসার করতো, দুনিয়াদারি করতো, সবাই চলে গেছে। অনেক বড় ইবাদত এটা। আল্লাহ আমার স্যারকে দুনিয়ার বাদশা তো বানাইছে, আল্লাহ যেন আখিরাতের বাদশাও বানায়। আপনারা সবাই দোয়া করবেন আমার স্যারের জন্য। আমার স্যার নিজের জন্য কোনোদিন কোনো চিন্তাই করে না, সারাদিন আপনাদের জন্যই চিন্তা করে, আমাদের জন্যই চিন্তা করে। আমার স্যার যখন আমি প্রথম আমার স্যারের কাছে আইছিলাম, আমার হাত ধরে বলতেছে, ইসমাইল তোর থেকে মহেশখালীর বাদশা হইতে হবে, মহেশখালীর সাপ হইতে হবে। আল্লাহ আমাকে সাপই করছে, বাদশাই করতেছে আল্লাহ দিলে। আপনারা সবাই দোয়া করবেন, আমার স্যারের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া লাগবে না, সব আমার স্যারের জন্য করলে হবে। আমার স্যার সুস্থ থাকলে, আমার স্যার ভালো থাকলে আমরা ভালো থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।